হ্যালো এভরিওয়ান, আমি অয়ন্তিকা। সবাইকে রাধে রাধে, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করছি। তো প্রথমেই তোমাদের সবাইকে বলি, তোমাদের পুজো শপিং কতদূর হলো? সবার নিশ্চয়ই অনেকটাই প্রায় এগিয়ে এসছে পুজো আমাদের, সেজন্য শপিংটাও অনেক অনেক করে করছো নিশ্চয়ই তোমরা। তো যাই হোক, আজ এই দুদিন আমি ভিডিও দিতে পারছি না কী কারণে, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। আমাদের তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের সবকটি জেলাতেই ICDS Exam চালু হয়ে গেছে, তার পরীক্ষাও হচ্ছে। তো সেই কারণে আমি আজ দুদিন ভিডিও দিতে পারিনি। আমাদের এখানেও এক্সাম হয়েছে কালকে রবিবারে ছিল দশটা থেকে বারোটা পর্যন্ত। আমার সিট পড়েছিল নিউ বনগাঁ হাই স্কুলে। আমাদের এখানে অনেকেই অনেকগুলো স্কুলে এক্সামগুলো হয়েছে, Rakhal Das, new Bongaon, Bongaon high school, এসব স্কুলগুলোতে সব সিট পড়েছিল। তো তোমরা কে কে ICDS Exam দিলে অবশ্যই জানিও কিন্তু। আর পরীক্ষা কেমন হলো সবার কমেন্টে বলতে ভুলো না কিন্তু। হ্যাঁ, কোশ্চিন নিশ্চয়ই খুব সোজা এসেছিলো, আমাদের এখানেও কোশ্চিন পেপার খুবই কমন এসেছিলো, সোজাও এসেছিলো। তো ওই আর কি, ওই জন্য সবাই জানো যে পরীক্ষার আগে সবারই একটু একটু টেনশান হয়। কী বলো তো, আমরা তো সবাই এত এত যে পরীক্ষার আগেই বই নিয়ে বসি, তার আগে পড়তে কারণে মনে থাকে না, সময় হয়ে ওঠে না, এরকম একটা ব্যাপার। কিন্তু পরীক্ষা যখন আসে তখন মনে হয় এখান থেকে পড়তে হবে, ওখান থেকে পড়তে হবে, এই আর কি। তো আমিও সেরকম, তাই জন্য পরীক্ষার দুদিন আগের থেকে একটু টেনশানে ছিলাম একটু, সেই জন্য আর ভিডিও করা হয়ে ওঠেনি। কালকে গেছিলাম এক্সাম দিতে, তো মোটামুটি ভালোই হয়েছে এক্সাম, দেখা যাক কী হয়। ও তোমরা কে কে এক্সাম দিলে আইসিডিএসে বসেছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এবার থেকে প্রতিদিন আবার আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। তো এইটুকুই আর কি। আর পুজো তো এসেই গেল সবাই, সামনে আমাদের মহালয়া আসতে চলেছে। তো তোমাদের পুজোর শপিং কতদূর হলো সেটাও জানিও। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না please, like comment share R subscribe করো প্লিজ প্লিজ। বাই। আর হ্যাঁ, রাধে রাধে।